মুসলিম ক্যাম্পে হইচই পড়ে যায়। একটি কথা চারদিকে গুঞ্জন করে ফেরে, কুরাইশ এবং গাতফানরা পরীক্ষা অতিক্রম করে ফেলেছে। মুসলমানগণ, তোমাদের পরীক্ষার সময় এসে গেছে, হুঁশিয়ার, সাবধান, দুশ্মন চলে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে উৎকণ্ঠিত হতে দেন না। তিনি দেখেন যে কুরাইশরা পরীক্ষা ওপারে দাঁড়িয়ে অট্টহাসি হাসছে আর চটকদার উক্তি করছে। ইকরামা ও তার সৈন্যদের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে যান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে ছিলেন। তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করে বুঝতে পারেন যে ইকরামা মল্লযুদ্ধ করতে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসতে দেখে আমর বিন আব্দুদ ঘোড়া সম্মুখে এগিয়ে নিয়ে যায়। আমর চিৎকার করে বলে, হুব্বুল এবং উজ্জার কসম, তোমাদের মধ্যে এমন একজনও দেখছি না যে আমার সাথে লড়তে সক্ষম। ঐতিহাসিক আইনি রহমাল্লাহ রহমতুল্লাহ আলাইহি প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে লিখেন, মুসলমানদের নীরবতা সুস্পষ্ট সাক্ষ্য দিচ্ছিল যে তারা আমর ভীতিতে কম্পমান, কারণ আমরের বিশাল দেহ এবং প্রচুর শক্তির এমন এমন ঘটনা আরবের সকলের মুখে মুখে ছড়িয়েছিল, যে কারণে সবাই তাকে মানুষ নয় অসুর শক্তির অধিকারী বলে বিশ্বাস করত। একথা সবাইকে বলতে শোনা যায় যে আমর শক্তিশালী ঘোড়াকে পর্যন্ত অতি সহজভাবে কাঁধে তুলতে পারে এবং পাঁচশো অশ্বারোহীকে সে একাই পরাজিত করতে পারে। তার ব্যাপারে সকলেরই এই বদ্ধমূল ধারণা ছিল যে অদ্যাবধি তাকে কেউ পরাস্ত করতে পারেনি আর অদূর ভবিষ্যতেও পারবে না। আবু সুফিয়ান ভগ্ন হৃদয়ে পরিখার কিনারে দাঁড়িয়ে ঘটনা পর্যবেক্ষণ করছিল। খালিদ এবং সফওয়ানও অপলক নেত্রে তাকিয়েছিল। গাতফান, আইনিয়া এবং তার অধীনস্থ সমস্ত সৈন্য ওপারের প্রতিটি দৃশ্য অবলোকন করতে থাকে। সকলের মাঝে শুনশান নীরবতা, এপারে যেন কবরের নিস্তব্ধতা, গভীর উৎকণ্ঠতার ছাপ ছিল কেবল হযরত নুয়াইম বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চেহারাতে। ঘটনার আকস্মিকতায় তিনি ছিলেন বোবা, কিংকর্তব্যবিমূঢ়। কিংকর্তব্যবিমূঢ় হয়ে অসহায় ভঙ্গিতে অমুসলিম সৈন্যদের মাঝে দাঁড়িয়ে তিনিও সতর্ক দৃষ্টি রেখেছিলেন ওপারের শ্বাসরুদ্ধকর প্রতিটি দৃশ্যের প্রতি।
আমি জানি তোমাদের কেউ আমার মোকাবিলায় এগিয়ে আসতে সাহস করবে না। আমরের আহ্বানে কেউ সাড়া না দেওয়ায় সে নিজে বুক চাপড়িয়ে গর্ব করে বলতে থাকে। পরিখার ওপারে হাসির রোল পড়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি পাবার আশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিকে চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মনোভাব বুঝতে পেরে স্বীয় পাগড়ি মাথা হতে খুলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথায় স্বহস্তে বেঁধে দেন। নিজের তরবারিটিও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে তুলে দেন। ঐতিহাসিক ইবনে সাদ লিখেন, এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে বের হয়, আলীর সাহায্যকারী একমাত্র তুমি হে আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদত্ত তরবারি সম্পর্কে ঐতিহাসিকগণ লিখেন, কুরাইশের বিখ্যাত যোদ্ধা মুনাব্বেহ বিন হাজ্জাজের তরবারিটি ছিল এটি। বদর যুদ্ধে সে নিহত হয়। বিজয়ী মুজাহিদগণ তরবারিটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর থেকে সর্বদা নিজের সাথেই এই তরবারিটি রাখতেন। এখন সে তরবারিটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে আরবের এক দৈত্যের মোকাবিলায় প্রেরণ করেন। ইতিহাসে এ তরবারিটি জুলফিকার নামে প্রসিদ্ধ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়া নিয়ে দৃঢ় পদক্ষেপে আমর বিন আবদুদের সম্মুখে গিয়ে দাঁড়ান। আবু তালিবের পুত্র আমর অশ্বপৃষ্ঠ থেকে সম্বোধন করে বলে, তোমার কি স্মরণ নেই যে তোমার পিতা আমার কত অন্তরঙ্গ বন্ধু ছিল? এটা কি অশোভনীয় নয় যে আমি আমার প্রিয় বন্ধুর ছেলেকে নিজ হাতে হত্যা করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে জবাব দেন, পিতৃবন্ধু, বন্ধুত্বের পরিচয় অনেক পূর্বেই তো ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আল্লাহর শপথ, আমি তোমাকে একবারের জন্য এ সুযোগ দিচ্ছি যে তুমি আল্লাহকে সত্য এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল হিসেবে মেনে নিয়ে আমাদের হয়ে যাও। তুমি একবার এসব উচ্চারণ করতে সুযোগ পেয়েছ। আমর তার আহ্বানে প্রত্যাখ্যান করে বলে, দ্বিতীয়বার একথা আমার কানে আর আসবে না। মনে রেখো, আমি সব সময় বলবো আমি তোমাকে কতল করতে চাইনি, কিন্তু আমি তোমাকে কতল করতে চাই আমর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্নেহ সুলভ উক্তি প্রত্যাখ্যান করে বলেন, অশ্ব থেকে নেমে আমার মোকাবিলায় আসো, চেষ্টা করে দেখো আল্লাহর রাসূলের তরবারি থেকে নিজেকে রক্ষা করতে পারো কি না।
ঐতিহাসিকগণ আমরের পরিচয় দিতে গিয়ে লিখেন, সে ছিল বর্বর, জঙ্গলি। ক্রোধান্বিত হলে তার চেহারা বন্য জন্তুর ন্যায় হিংস্র ও অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠত। সে অশ্ব থেকে লাফ দিয়ে নামে এবং মুহূর্তে তরবারি বের করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এত দ্রুত আক্রমণ করে যে দর্শকরা এক প্রকার নিশ্চিত হয়ে যায় যে তার তরবারি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুটুকরো করে ফেলেছে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুকৌশলে এই মারাত্মক আক্রমণ প্রতিহত করতে সক্ষম হন। প্রথম আঘাত অকল্পনীয়ভাবে ব্যর্থ হতে দেখে আমর প্রচণ্ড ক্রোধে উপর্যুপরি হামলার পর হামলা চালাতে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অপূর্ব রণকৌশলে নিজেকে রক্ষা করে চলেছেন। আমর বাস্তব এ দিকটা নিয়ে কখনো ভাবিনি যে যে শরীর এ শক্তির উপর তার এত অহংকার তা সর্বত্র কাজে আসে না। তরবারি পরিচালনায় সে যেরকম দ্রুততা ও স্বাচ্ছন্দ্যতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রদর্শন করে চলেছেন, তা আমরের দ্বারা কখনো সম্ভব নয়। কারণ আমরের তুলনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ ছিল হালকা এবং আকারে স্বল্প দৈর্ঘ্যের। আমর শক্তি বলে ঘোড়াকে কাঁধে উঠাতে সক্ষম হলেও ঘোড়ার গতি তার মধ্যে কখনো আসতে পারে না। এই বৈশিষ্ট্য একমাত্র ঘোড়ার। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, কৌশলের কাছে তার পরাজিত হওয়াটা মোটেও অস্বাভাবিক নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্যের সাথে সুকৌশলে নিজেকে এদিক ওদিক ছুড়ে দিয়ে আত্মরক্ষার চরিত্রে অভিনয় করতে থাকেন। শক্তির মোকাবিলা অনেক সময় বুদ্ধির মাধ্যমে করতে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৈত্যকায় আমরের মোকাবিলায় এ কৌশলেই অবলম্বন করেন। তিনি আক্রমণে না গিয়ে আত্মরক্ষার ভূমিকায় অবতীর্ণ হয়ে আমরকে ক্রমাগত মুক্ত আক্রমণের সুযোগ করে দেন, যাতে দৈত্য সদৃশ আমর উপর্যুপরি আক্রমণ করে অল্প সময়ের মধ্যে ক্লান্ত শ্রান্ত হয়ে নিস্তেজ হয়ে যায়। নির্বোধ আমর এ চাল না ধরতে পেরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাতা ফাঁদে পা দিয়ে ধীরে ধীরে নিজেকে ঘূর্ণাবর্তের অতল তলে নিক্ষিপ্ত করতে থাকে। এক সময় চালাকির জয় হয়, বিশাল শক্তি শোচনীয়ভাবে পরাজিত হয়। পরিখার ওপারে কুরাইশ সৈন্যরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসহায়ত্ব দেখে এতক্ষণ হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছিল, কিন্তু হঠাৎ তাদের অট্টহাসি থেমে যায়, কারণ দৈত্য সদৃশ আমর আক্রমণ করতে করতে একসময় নিজেই থেমে যায়। অস্ত্র নিম্নমুখী করে কাষ্ঠের ন্যায় দাঁড়িয়ে থাকে। প্রচণ্ড হাঁপাচ্ছিল। হয়তো সে এ কারণে দারুণ বিস্মিত হয়ে যে এত আক্রমণ সত্ত্বেও তার দেহের তুলনায় এক বিংশাংশ পরিমাণ ক্ষুদ্র দেহের অধিকারী এই যুবকটি প্রভাত প্রভাবিত হচ্ছে না। আমর বেশ ক্লান্তও হয়ে পড়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারেন যে আমর শরীরের সমস্ত শক্তি উপর্যুপরি আঘাত করে সম্পূর্ণ নিঃশেষ করে দিয়েছে এবং এখন সিদ্ধান্তহীন হয়ে ঠায় দাঁড়িয়ে আছে, তখন তিনি সবাইকে হতবাক করে দিয়ে তরবারি একদিকে ছুঁড়ে ফেলে বিদ্যুৎ গতিতে আমরের দেহ জাপটে ধরেন এবং লাফিয়ে উঠে তার গর্দানকে নিজের বাহুবন্ধনে আটকে দেন। সাথে সাথে আমরের পায়ের সাথে নিজের পা লতার মতো পেঁচিয়ে অভিনব কায়দায় তাকে ভূতলশায়ী করেন। আমর চিৎকার হয়ে মাটিতে পড়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকে চেপে বসেন। শেষ মুহূর্তে আমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হস্তবন্ধন হতে গর্দান মুক্তির প্রাণপণ প্রচেষ্টা চালায়, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শক্তিশালী বাহুবন্ধন হতে সে গর্দানকে মুক্ত করতে পারেনি। এক সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্দান হাতে এক হাত সরিয়ে নিজের কোমর থেকে খঞ্জর বের করে তার অগ্রভাগ আমরের শাহরগে চেপে ধরেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখনও আমার আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনলে আমি তোমার প্রাণ ভিক্ষা দিব। আমর যখন দেখে যে সারা আরব তার যে শক্তির উপর গর্ববোধ করত তা অর্থহীন হয়ে পড়েছে, তখন সে এই ঘৃণ্য আচরণ করে যে বুকের উপর বসা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারা লক্ষ্য করে থুতু নিক্ষেপ করে। দর্শকদের আরেকবার অবাক হবার পালা। সবার ধারণা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খঞ্জর আমরের শাহরগ ভেদ করে দেহ থেকে গর্দান বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু না, সবাইকে হতবাক করে তিনি আমরের বুক থেকে নেমে আসেন। খঞ্জরকে খাপে পুরে দিয়ে হাত দ্বারা মুখমণ্ডল পরিষ্কার করেন। আমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হস্তবন্ধন থেকে মুক্ত হয়ে এমনভাবে উঠে দাঁড়ায় যেন তার গায়ে শক্তি বলতে কিছুই নেই। শুধু আমর নয়, বরং প্রতিটি দর্শকের ধারণা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তাকে জীবিত রাখবেন না। কিন্তু তিনি কিছুই না বলে স্বাভাবিকভাবে পাশে সরে গিয়ে দাঁড়ান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই অবাক করা আচরণের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, আমর, মহান আল্লাহর নামে আমি তোমার সাথে জীবন মৃত্যুর পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলাম, কিন্তু মুখে থুতু মেরে তুমি আমার অন্তরের ব্যক্তিগত শত্রুতার উদ্রেক করেছ। এখন তোমাকে কতল করলে সেটা হতো আমার ব্যক্তিগত শত্রুতা থেকে বদলা নেওয়া, কিন্তু ব্যক্তিগত শত্রুতার দারুণ আমি তোমাকে হত্যা করতে চাই না, কারণ হতে পারে আমার আল্লাহ এ বদলা গ্রহণ সমর্থন করবেন না। প্রাণ ভিক্ষা দিলাম, নিরাপদে চলে যেতে পারো। আমর পরাজয় মেনে নেওয়ার মতো লোক ছিল না। ঐতিহাসিকগণ লিখেন, এটাই ছিল তার জীবনের প্রথম পরাজয়, তাই কোনোভাবেই সে এটাকে মেনে নিতে পারে না। সে এরই মধ্যে পরাজয়কে জয়ে পরিণত করার ফন্দি করে। আমরকে চলে যেতে বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যেতে উদ্যত হন, কিন্তু নরাধম আমর যায় না। সে অলক্ষ্যে তরবারি বের করে কাপুরুষোচিতভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর উপর ঝাঁপিয়ে পড়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আচমকা হামলার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হেফাজতের জন্য দোয়া করেছিলেন। তাই একেবারে শেষ মুহূর্তে যখন আমরের তরবারি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানের মাঝখানে দু চার আঙ্গুলের ব্যবধান ছিল, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্যত আঘাত সম্পর্কে জানতে পেরে দ্রুত ঢাল ধরেন। আমরের আঘাত এত প্রচণ্ড ছিল যে তার তলোয়ার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢালকে দ্বিখণ্ডিত করে ফেলে। ঢালের ভগ্নাংশ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের কাছে মাথার উপর পড়ে। এতে আঘাতের স্থান হতে টপ টপ করে রক্ত গড়িয়ে পড়ে। আমর আক্রমণ করে ঢাল থেকে তরবারি ছড়াচ্ছিল। ইতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তরবারি অতি দ্রুত খাপ মুক্ত হয়ে আমরের গর্দানের উদ্দেশ্যে জোর লাভ জায়গা পেয়েই তরবারি কাজ শুরু করে। আমরের গর্দান কেটে যায়। গর্দান পুরোটা না কাটলেও সাহারাক ঠিকই কেটে যায়। আঘাতের প্রচণ্ডতায় আমরের তলোয়ার হাত থেকে ছিটকে দূরে পড়ে, তার শরীরও ডুলতে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় কোনো আঘাত করেন না। প্রথম আঘাতের ফলাফল দেখেই তিনি বুঝে গেলেন যে এই আঘাতেই যথেষ্ট। আমরের পা জড়িয়ে যায়, হাঁটু মাটিতে গিয়ে ঠেকে। এক সময় কাটা কলাগাছের ন্যায় মাটিতে আছড়ে পড়ে। মদিনার মাটি তার রক্ত চুষতে থাকে। পরিখার ওপারে শত্রু সৈন্যদের মাঝে এমন পিন পতন নীরবতা নেমে আসে যেন পুরো সেনাবাহিনী দাঁড়িয়ে থেকেই মারা গেছে। এর বিপরীতে পরিখার এপারে মুসলমানদের তাকবীর ধ্বনি আকাশ বাতাস মুখরিত করে তোলে। আরব নিয়ম অনুযায়ী যুদ্ধের দ্বিতীয় পর্ব শুরু হয়ে যায়।
মুসলমানদের এক ব্যাটালিয়ন সৈন্য ইকরামা এবং তার সহযোগীদের উপর ঝাঁপিয়ে পড়ে। কুরাইশদের ক্ষুদ্র দলটির জন্য লেজ খাড়া করে পালানো ছাড়া দ্বিতীয় কোনো উপায় ছিল না। তারা প্রাণ নিয়ে ফিরে যেতে যুদ্ধ করতে থাকে। এই সংঘর্ষে কুরাইশদের একজন মারা যায়। ইকরামা পলায়নের জন্য পরিখা অভিমুখে ঘোড়া ছুটিয়ে দেয়। পরিখা অতিক্রমের সুবিধার্থে ইকরামা বর্শা ফেলে দেয়। খালিদ বিন আবদুল্লাহ নামক এক অশ্বারোহী পরিখা পার হতে পারে না। তার অশ্বটি পরিখার ওপারের কিনারের সাথে বড় ধরনের ধাক্কা খায়। অশ্ব তার অশ্বারোহীকে নিচে পতিত হয়। অশ্বারোহী নিজেকে সামলিয়ে নিয়ে উপরে ওঠার জন্য প্রাণপণ চেষ্টা করে, কিন্তু মুসলমানরা পাথর বর্ষণ করে তার জীবনলীলা সাঙ্গ করে দেয়। প্রস্তরাঘাতে জর্জরিত হয়ে সেখানেই সে মৃত্যুবরণ করে।